ফাবিআইয়ি আ-লাই রাব্বিকুমা-তুকাযযিবা-ন। ফাবিআইয়ি আ-লাই রাব্বিকুমা-তুকাযযিবা-ন। সূরা আর রহমান, সূরা আর রহমানে এই আয়াতটি 31 বার আসছে। মহাগ্রন্থ আল কোরআনের 55 নম্বর সূরা, সূরা আর রহমান। এটাকে বলা হয়েছে কোরআনের সৌন্দর্য। প্রত্যেকটা জিনিসের একটি সৌন্দর্য থাকে। একইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা আর রহমান হচ্ছে কোরআনের সৌন্দর্য। ফাবিআইয়ি আ-লাই রাব্বিকুমা-তুকাযযিবা-ন, এর অর্থ হচ্ছে যে তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। এটা প্রশ্ন করা হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করেছেন। জান্নাতবাসীদেরকে মহান রব্বুল আলামিন স্বয়ং এই সূরা আর রহমান পাঠ করে শোনাবেন। যারা জান্নাতে যাবে সেই জান্নাতবাসীদেরকে মহান রব্বুল আলামিন স্বয়ং এই সূরাটি পাঠ করে শোনাবেন। তাহলে এই সূরা কতটা গুরুত্বপূর্ণ, কতটা পাওয়ারফুল। আমরা যখন এই সূরাটি শুনি তখন আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায়। সেটা নামাজের ভিতরে হোক বা এমনিতে রাস্তায় হোক, বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন জায়গায় কোরআন তেলাওয়াত হয়, তো সেখানে যদি সূরা আর রহমান পাঠ করা হয়, বিভিন্ন ফ্যাক্টরিতে সকালবেলা কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়, তো সেখানেও মাঝে মধ্যে সূরা আর রহমান পাঠ করা হয়, তখন আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যায় যখন আমরা এই ধরনের সূরাটা, এই সূরা আর রহমান সূরাটা আমরা শুনি। আর এই সূরাটা মহান রব্বুল আলামিন নিজে হাসরে জান্নাতে জান্নাতবাসীদেরকে পড়ে শোনাবেন। তখন কতটা আনন্দিত হব আমরা, কতটা মজা লাগবে আমাদের ভিতরে, সেটা আসলে পরিকল্পনা করা সম্ভব নয়। এই সূরা আর রহমানের এই আয়াতটির মাধ্যমে আপনি আপনার মনের আশাকে পূরণ করতে পারেন, আপনার চাওয়াগুলাকে পাওয়াতে পরিণত করতে পারেন। আপনি যদি কোনো কিছুর প্রয়োজন মনে করেন, আল্লাহকে চাইবেন, আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ এই ফাবিআইয়ি আ-লাই রাব্বিকুমা-তুকাযযিবানের মাধ্যমে। এটা পড়ার একটা নিয়ম আছে, রুলস আছে, সেই রুলস মাফিক যদি আপনি পড়তে পারেন অবশ্যই আপনার দোয়া কবুল হয়ে যাবে। ফজরের নামাজ, ফজরের নামাজের পরে সকালবেলা আপনি পড়বেন 33 বার, 33 বার পড়বেন এভাবে আঙ্গুলে, ফাবিআইয়ি আ-লাই রাব্বিকুমা-তুকাযযিবা-ন, ফাবিআইয়ি আ-লাই রাব্বিকুমা-তুকাযযিবা-ন। এভাবে আঙ্গুলের কর গুনে গুনে পড়তে হবে এবং প্রত্যেকবার ঠান্ডা মাথায় আসতে ধীরে স্থিরভাবে পড়তে হবে এবং প্রত্যেকবারই এটা মনে মনে একটা আনসার থাকবে যে আল্লাহ, আমি তোমার সকল নিয়ামতকে স্বীকার করতেছি, আমি তোমার কোনো নিয়ামত অস্বীকার করতেছি না। এখানে যেহেতু আল্লাহ পাকের প্রশ্ন যে তোমরা আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, অর্থাৎ আল্লাহ পাক পৃথিবীতে এত এত নিয়ামত রেখেছেন আমাদের জন্য। আমরা সকালে ঘুম থেকে উঠলেই চমৎকার সূর্যের আলো পাই, বিকাল হলে সেই সূর্যটা আবার ডুবে যায়। ফল, শাক সবজি, খাবার দাবার, পোশাক আশাক, এমন কোনো জিনিস নাই, ভালো বাতাস, ঝড় বৃষ্টি, গরম ঠান্ডা, মানে সব মিলিয়ে ঝিলিয়ে আল্লাহ পাক এমন সুন্দর একটা কমিউনিকেশন তৈরি করেছেন যেটা আদৌ কল্পনা করাই সম্ভব নয়। আল্লাহ পাকের এই নিয়ামতগুলো আমাদের পক্ষে কল্পনা করাই সম্ভব নয় যে এত সুন্দর, এত স্ট্রং, এত ভালোভাবে আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামতগুলো তৈরি করেছেন। তা আল্লাহ পাকের কোনো নিয়ামতকে অস্বীকার করা আমাদের পক্ষে অসম্ভব। তো এই আমরা যখন পড়ব তখন আমরা মনে মনে আনসারও দিয়ে নিব যে আমরা, হে আল্লাহ, আমি আপনার কোনো নিয়ামতকে অস্বীকার করি না, প্রত্যেকটা নিয়ামতকে আমি স্বীকার করতেছি। এবং তারপরে আল্লাহর কাছে মোনাজাত ধরে কান্নাকাটি করুন যে আল্লাহ, আমার এই জিনিসটা লাগবে, হে আল্লাহ, আপনি যদি না দেন আমাকে কে দিবে, আপনি যদি ফিরাইয়া দেন তাহলে দেওয়ার মধ্যে কে আছে, হ্যাঁ আল্লাহ, আপনি সব দেনওয়ালা, অতএব আপনি আমাকে দিয়ে দেন আল্লাহ। তখন আল্লাহ পাক আপনার ওই চাওয়াটাকে পাওয়াতে পরিণত করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।